হ্যালো, আশা করছি আমার আওয়াজ সবাই শুনতে পাচ্ছে। তো আজকের ভিডিওটাতে আমি কোনো রকমের কোনো রেমেডি বলতে আসিনি, অ্যাকচুয়ালি কিছু কথা বলতে এসেছি। তো কি কথা তোমরা নিশ্চয়ই শুনতে চাইবে, কারণ কথাগুলো আর আমি না বলে থাকতে পারছি না। অনেকদিন ধরেই কমেন্টে অনেক রকম কমেন্ট আসছিল যেগুলো আমি খুব ইগনোর করছিলাম। তো এখন মনে হচ্ছে যে না, কমেন্টগুলোর আমার রিপ্লাই দেওয়া উচিত। তো তাই ভাবলাম যে একটা আমার প্রপার ভিডিও বানিয়ে কমেন্টগুলো রিপ্লাই দেওয়া উচিত, তার জন্যই এসেছি। আমি আউটডোরে শ্যুট করছি, অনেক রকম আওয়াজ আসতে পারে, প্লিজ একটু ইগনোর করবেন। তো চলুন আসা যাক মূল কথায়। যাই হোক, কিছুদিন ধরে আমার কমেন্ট সেকশানে কিছুজন কমেন্ট করছে যে আপনি অনেক বেশি বকেন ভিডিওতে, অনেক বেশি বাজে বকেন, অনেক বেশি কথা বলেন। তাদেরকে আমি এই রিপ্লাইটা স্পেশালি তাদের জন্য যে হ্যাঁ, অনেক বেশি বকি আমি। আর আমার না বকতে ভালো লাগে। আমি যখন ভিডিওগুলো বানাই, আমি পড়াশোনা করে রিসার্চ করে একটা না কাগজে লিখি। আমার কাছে একটা ডায়েরি আছে, তো আমি ওই কাগজে পুরো থিসিস লিখি। আমি যখন একটা ভিডিও বানাই সেটা নিয়ে যথেষ্ট রিসার্চ করি এবং তার সেই জিনিসগুলো, ইনগ্রিডিয়েন্টগুলো সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করাতে চাই। আমি না কখনো চাই না কেউ অন্ধ হয়ে কোনো প্রোডাক্ট ইউজ করুক। যেমন বেকিং সোডা আমাদের স্কিনের জন্য প্রচণ্ড খারাপ। অনেকজন আছে, বাংলাতেই বলছি, নাম না নিয়ে বলছি, নাম নিতেও আমার ভয় নেই, নাম না নিয়েই বলছি, বলে মুখে বেকিং সোডা লাগাতে, মুখে খাওয়ার সোডা লাগাতে, টুথপেস্ট মুখে লাগাতে। তাদের ভিডিও সবাই খুব খুশি হয়ে দেখে, মানে খুশি হয়ে দেখে ওগুলো ইউজও করে, নিজেদের স্কিনের পার্মানেন্ট ড্যামেজও করে। তখন তাদের মনে হয় না যে ওই সমস্ত ইনফ্লুয়েন্সাররা প্রচণ্ড বেশি বকে, কারণ তারা জাস্ট বলে দেয় যে পেস্টের সঙ্গে নুন মেশাও, পেস্টের সঙ্গে চিনি মেশাও, পেস্টের সঙ্গে হলুদ মেশাও, দিয়ে ইয়েতে লাগিয়ে দাও, নাকে লাগিয়ে দাও, ব্ল্যাক হেডস উঠে যাবে, খাওয়ার সোডা মুখে লাগাও, পিগমেন্টেশন উঠে যাবে। তারা বলে, বাকিরা অন্ধের মতো ওগুলোকে ফলো করে, তারা জানেও না এগুলো করে তারা তাদের স্কিনের কতটা ড্যামেজ করছে। কিন্তু আমি যখন একটা বিষয় নিয়ে থিসিস পেপারে লিখে সমস্তটা রিসার্চ করে তোমাদের কাছে প্রেজেন্ট করছি, তখন তোমাদের মনে হচ্ছে আমি খুব বেশি বকি। সিরিয়াসলি খুব বেশি বকি। আমি সেই মানুষগুলোর জন্য বকি যে মানুষগুলো যখন কোনো জিনিস ইউজ করে তখন সেই ব্যাপারে প্রপার জ্ঞান নিয়ে জিনিসগুলো ব্যবহার করে। বাদবাকি যারা অন্ধের মতো এমন মানুষের ভিডিও ফলো করে যে বলছে 3 দিনে নাকি চুল লম্বা হয়ে যাবে, এবং তার নিজের মাথাতেই চুল নেই, তার নিজের মাথাতেই টাক পড়ে গেছে, কিন্তু সে বলছে 3 দিনে নাকি চুল লম্বা হয়ে যাবে, এবং সেগুলো দেখে মানুষ অন্ধের মতো ফলো করছে এবং হয়তো কেউ ফলো পাচ্ছে, আমি জানি না। যাই হোক, তো আমার কথাটা হচ্ছে যে আপনাদের যদি আমার ভিডিও খারাপ লাগে প্লিজ দেখবেন না, দয়া করে দেখবেন না। কারণ আমি ওরকম হাউসওয়াইফ নই যে খুব বোর হয়ে গেছে বলে ইউটিউব করছে, ইউটিউবে শরীর দেখিয়ে কম জামা কাপড় পরে টাকা রোজগার করার চেষ্টা করছে, বা যার এতটাই অভাব যে সে ইউটিউবে এসে জামা কাপড় খুলে টাকা রোজগার করছে। আমি ওরম মানুষ নই, ওরম মানুষ আমি হতেও চাই না। কালকে যদি আমি খেতেও না পাই, অন্তত ইউটিউবে এসে জামা কাপড় খুলে ভিডিও বানাবো না। আমি রাস্তায় ভিক্ষা করব তাও আচ্ছা, এই নোংরা কাজগুলো করব না। তাই তোমাদের যদি মনে হয় যে আমি টাকা রোজগার করার জন্য যা খুশি বকছি, যা খুশি বলছি, মানুষের জীবন নিয়ে খেলছি, মানুষকে ভুলভাল বোঝাচ্ছি, আমি ওই ব্যবসা আমি করি না, ওই কাজ আমি করি না। যাদের মনে হচ্ছে আমি খুব বেশি বকি, আমি যে জিনিসগুলো ব্যবহার করি সেই জিনিসগুলোর গুণ বলাটা যদি খুব বেশি বকা হয়, সেই জিনিসগুলোর অ্যাকচুয়ালি কী কাজ, আমি যখন একটা চুলের অ্যানাটমি তোমাদেরকে বোঝাচ্ছি, তোমাদের যদি মনে হয় যে চুলের অ্যানাটমি বোঝানোটা খুব বাজে কাজ এবং খুব বেশি বকা, তাহলে প্লিজ একদম শখসে আমার ভিডিও ইগনোর করো, দেখো না, পারলে আমাকে রিপোর্ট করো, ব্লক করো, আমার ভিডিও দেখো না। আর যে মানুষগুলোর আমার ভিডিও ভালো লাগে, যে মানুষগুলো আমার ভিডিও দেখে, তারা দেখলেই হবে। আমি নিজেকে বদলাতে পারবো না, কারণ আমি জানি আমি যা করছি ঠিক কাজ করছি। আমি মানুষকে ভুল পথে পরিচালিত করি না। আমি যখনই কোনো জিনিস বলি তখন মানুষকে বুঝিয়ে বলি যে এটা তারা কেন ব্যবহার করবে, তার সঙ্গে এটা কেন ব্যবহার করবে না, এই জিনিসটা বাচ্চারা ব্যবহার করতে পারবে কি পারবে না, বাচ্চারা ব্যবহার করলে কি প্রবলেম হবে বা বড়রা ব্যবহার করলে কি প্রবলেম হবে, আমি না সবটা বুঝিয়ে বলার চেষ্টা করি। তারপরেও যদি কারোর মনে হয় যে আমি খুব বেশি বকি, সে প্লিজ আমার ভিডিও দেখো না, ইগনোর করো। কিন্তু এই ধরনের হেট কমেন্টগুলো বোধহয় আমি ডিজার্ভ করি না। আপনারা হেট কমেন্টগুলো তাদের জন্য রাখুন যারা ছোটো জামা কাপড় পরে বা নোংরাভাবে ভিডিও বানায়, হেট কমেন্টগুলো তাদের জন্য রাখুন। আমি বোধহয় এই হেট কমেন্টগুলো ডিজার্ভ করি না, কারণ আমার মনে হয় না আমি হেট কমেন্ট করার মতো কোনো কাজ করেছি বলে। যাই হোক, আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে তার জন্য আমি প্রচণ্ড দুঃখিত। আর আমি জানি যারা আমাকে ভালোবাসে বা যারা আমার ভিডিও দেখে তারা ঠিক বুঝবে, আমার রেমেডি ব্যবহার করে যারা উপকার পেয়েছে তারাও বুঝবে আমি কেন এই কথাগুলো বলছি। এর বেশি কিছু বলার নেই, সবাই ভালো থেকো। হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রচুর কমেন্ট আসে আমার কাছে। আমি বলি যে আমি সবার কমেন্টে রিপ্লাই করি, কিন্তু হয়তো অনেক সময় হয়ে ওঠে না কমেন্টে রিপ্লাই করা, তার জন্য সরি। কিন্তু এক একটা কমেন্ট তোমরা দু তিনবার করার চেষ্টা করো, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, তখন আমার চোখে পড়ে, তখন আমি কমেন্টগুলো রিপ্লাই করি। আর যাদের কমেন্টে রিপ্লাই করতে পারছি না, হয়তো আমার চোখে পড়ছে না বলে, সরি, এক্সট্রিমলি সরি, তোমরা কেউ রাগ করো না। কমেন্টগুলো আবার একবার করো যাতে করে আমার চোখে পড়ে। ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন কোনো রেমেডি নিয়ে নেক্সট আসবো, ততক্ষণের জন্য টাটা।